এবারের আউশের ভাত কি নামবে কারো গলা দিয়ে? ম্যাকবেথেরা কি চমকে যাবে না ভাতে লাল রং দেখে? সেদিন এক তরুণ কবি কালপুরুষের মতো কোষমুক্ত তলোয়ার হাতে করেছিল লড়াই। বঙ্গগর্ভে আরেক জন্মের ডাকে সাড়া দিয়ে মৃত্যুকে অতিক্রম করে দাঁড়িয়েছিল রাজপথে, লুকিয়ে রেখে দুঃসাহসী ইকারুকাসের পাখা। সূর্য ছুঁয়ে দিতে হাত মেলে বলেছে, কত রক্ত চাই। সে জানত দেহের ভেতর থেকে আরেক দেহ উঠবে জেগে, রক্ত আলকাতরায় আরেক বাংলা আঁকবে। শেয়ালের পালের মুখে কটিবদ্ধ কালপুরুষ হয়ে দাঁড়িয়ে গেল সোনাধানের আঘাত নিতে, যাতে 1200 নদীর রূপালি জল হয় পলাশ রাঙা। বর্ষা বন্যায় আউশের ক্ষেত ডুবে যায় রক্তে। সেই কবি ঘুমিয়ে গেছে সোনা ধানের বীজ বুকে করে, যে ধানের স্বপ্ন দেখেছিল জেগে ওঠা নদীর আর্দ্র চরে। নিয়ে গেছে এ শতাব্দীর বিক্ষোভের রোদ্দুর নিস্তব্ধতা, রেখে গেছে প্রতিবাদের ভঙ্গিমা, দুহাত মেলে কবিতা। এবারের প্রথম কিছু আউশের ভাত দিও কবরে তার, যার কবিতা ছিল দাবনার পাখা মেলে যুদ্ধে যাবার।